রাতে ঘুরতে বের হয়েছি, কে কে গিয়েছি আর সেখানে গিয়ে কি কি মজা করলাম সে সমস্ত সব কিছু নিয়েই হচ্ছে বিস্তারিত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু থেকে শুরু করা যাক। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হুট করে আমার আব্বা বলতেছে মুস্কানকে নিয়ে ঘুরতে বের হবে, কারণ আমার আব্বা নতুন গাড়ি কিনেছে, মুস্কানকেই নাকি প্রথম গাড়িতে করে ঘুরাবে। তাহলে আমরাও বাদ যাই কিভাবে বলেন? মুস্কানের উসিলায় আমরাও কিন্তু সবাই ঘুরতে যেতে পারছি আর কি। এরই মধ্যে কিন্তু আমরা বাসা থেকে সবাই বের হয়ে গেছি আর আমার আব্বা ড্রাইভিং করছে। এদিকে আমার আব্বা গাড়িটা রাস্তায় বের করছে আর এদিকে আমার এসএসসি পরীক্ষার্থী বোন সাথে বই নিয়ে বের হয়েছে। ও আসলে ভাবতেই পারছিল না বাসায় বসে কি পড়বে নাকি আমাদের সাথে একটু এনজয় করে আসবে। তারপর যাই হোক, যেহেতু পরীক্ষাটাও বেশি গুরুত্বপূর্ণ, এদিকে অনেকটা সময় কিন্তু পড়ালেখাও করছিল আর ঘুরে আসতে পারলে মনটাও ভালো হবে, রিফ্রেশ একটা ভাব চলে আসবে, পড়ার মধ্যে পরবর্তীতে সারা রাত পড়ার একটা মন বসবে। এর জন্য আমাদের সাথে একটা বই নিয়ে ও চলে আসছে, আমাদের সাথে এনজয় করবে, ঘুরে দেখবে আমরা কি করি না করি। তো আজকে আমরা যাচ্ছি আমি, মুস্কানের বাবা, মুস্কান, মুস্কানের নানা ভাই, মুস্কানের আঙ্কেল, তারপর মুস্কানের খালামণি। তো মুস্কানের আরেক খালামণি অসুস্থ থাকার কারণে ও সাথে যাচ্ছে না, তাই আমরা এই তো বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা কোথায় যাচ্ছি বলেন তো? যেহেতু আমাদের বাড়ির কাছেই হচ্ছে তিনশো ফিট পূর্বাচল, এখানেই কিন্তু দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষ ঘুরতে আসে, তাই আমরা দূরে আর কোথায় যাব, বাড়ির পাশে ঘোরার স্পটটাই হচ্ছে এখানে। তারপর আমরা এখানেই যাচ্ছি আর কি। এর উদ্দেশ্য করে বাসা থেকে বের হওয়া, জানি না কতক্ষণ বাইরে থাকবো, তারপরও দেখা যাক আর কি। আর এদিকে দেখেন মুস্কানের নানা কিন্তু মুস্কানকে কোলে নিয়ে তারপর ড্রাইভ করছে। আমার বাবার খুব শখ ছিল মুস্কানকে কোলে নিয়ে ঘুরবে আর কি, তো সেই ইচ্ছেটা পূর্ণ করছে।
এসএসসি পরীক্ষার্থী পড়তেছে গাড়ির মধ্যে, ঘুরতে যায় এটাও।
তোমার তোমার মিলা মার্কেটের চত্বরে নামাই দিব না, ওই যে ল্যাম্পপোস্টের নিচে
তাহলে লঞ্চে ঘুরে আই গা।
ল্যাম্পপোস্টারে না, পরে মনে বয়ে বয়ে পড়বা, আঙ্গ ঘুরে আসলে আমরা ঘুরে আয় লইলাম
হ্যাঁ, ও গাড়ির ভিতরে বইয়া পড়বো না, আমরা গিয়ে ঘুরে সুরে দেখি আবার ওরা লইয়া যামগা।
না আসেন তো গাড়ি লিয়ে যাওন যাইব নাকি না আবার ঘুরে আউন না।
ছবি তুলো। হ্যাঁ যাউন যাবো।
যাইতে
যাইবো যাইবো।
বাবা, আমি ঘুরতে আইছি।
ঈদের আজকে কয়দিন? চার দিন না পাঁচ দিন? তাও কত মানুষ
আজকে হিসাবে এমনি মানুষ থাকবো বেশি, শুক্রবারের দিন।
আজকে আবার এমনি তো শুক্রবার।
তো এই তো হুট করে আমরা চলে যাচ্ছি, যদিও বা আগে আমার বাবা বলে নাই যে এরকম এরকম রাতে তোমাদেরকে নিয়ে ঘুরতে বের হব। তো আমার মেজো বোনও আসতো, ওই যে শারীরিক অসুস্থতার কারণেও আসতে পারলো না, যদিও বা তার হাজব্যান্ড আসছে। তো আমার বোনের জামাই সাথে আছে, তো আমরা আমরাই যাচ্ছি, তিন বোন, তারপর হচ্ছে দুই জামাই আর আমার মেয়ে। এই হচ্ছে অবস্থা। আর আমার বাবা তো ড্রাইভিং করছে, দেখতেই পাচ্ছেন। আর ঘর থেকে বের হলে এই সাইডগুলোতে এত বেশি লাইটিং, মনে হয় দিনের থেকে রাতের সৌন্দর্যটা আরও বেশি।
আসলে ডান দিকে যাইতে হইব,
হ্যাঁ হ্যাঁ, নীলামার কেটে নেই সব মানুষ।
নাহলে মদ জনের অন্য জায়গায়।
মজা এরকম নাই।
ও সামনে
ওই এগারো নম্বরে জানগা, এখানেই জানগা, এখানেই ভালোই।
আমি তাহলে কেমন বলছি?
চিন্তা রে, তুই না চিনলে চিনব
ভালো কইছো।
হ্যাঁ, আমরা তো চিনতাম না, আমরা নতুন আইছি এদিকে না গো কামরুল।
তাইলে
ওই যে গাড়ি দিলে যে মার খাইছে বুঝছো?
এই যে বাইরে দিছি।
এই অ্যাক্সিডেন্ট।
সমস্যা নাই, এখানে মোবাইলের মধ্যে
আপনাকে চোখ বন্ধ করে বিশ হাজার টাকা
না আর
হ্যাঁ গো, অটোর রাস্তা দিয়ে আইবে।
না না ঠিক আছে, ওইটা আমার
যারা না চিনে হ্যাঁ গো উপকার, আমরা তো এলাকার ওই।
আরে কত দিয়ে নিলাম মার্কেট, সত্তর টাকা জিগে নিলাম মার্কেট।
এই যে এগারো নম্বর।
যারা নতুন হয় হ্যাঁ কাছে তার জিগানোর দরকার ওই প্রয়োজন। আর আমরা তো ধরতে গেলে এলাকার মানুষ। হুম।
এরই মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। তো এখানে আসার মানেই হচ্ছে তিনশো ফিটের অনেক জনপ্রিয় খাবারের নাম হচ্ছে হাঁসের মাংস, চাপটি, গরুর মাংস, দেশি মুরগি, এই সমস্ত সব কিছুই থাকে। তারপর চাপ পাওয়া যায়, নান রুটি পাওয়া যায়, রুমাল রুটি পাওয়া যায়, বা ফুচকা, চটপটি, মানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো আমরা জানি না কি খাবো, যদিও বা আমরা একটু আগে খাওয়া দাওয়া করে এই সন্ধ্যার পর আর কি বাসা থেকে বের হওয়া, তো এরকম কোনো জায়গা নেই। আর বাসায় মায় ভরপুর রান্না করে রাখছে, এগুলো যদি বাসায় খেয়ে যাই তো বাসার ভাত তরকারি সব নষ্ট হলে মা দিবে বকা। এর জন্য ভারী তেমন কিছুই খাবো না, হালকা পাতলার মধ্যে যা খাওয়া যায় আর কি। আজকে হচ্ছে বারে শুক্রবার, আশেপাশের গাড়ির অবস্থা দেখেন এখনো কত কত গাড়ি, যেরকম প্রাইভেট কার ওইরকম বাইক, ওইরকম অটো রিক্সা, মানে কোনো গাড়ি থেকে কোনো গাড়ির কমতি নাই। আর লোকজন তো দেখতেই পাচ্ছেন আশেপাশে কত কত মানুষ। তো এরকম কিন্তু রাতের বারোটা পর্যন্ত মানুষ জমজমাট থাকবে। তো রাতের একটা, দেড়টা, দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত কোনো দোকান খোলা থাকে। আমার বাবা গেছে গাড়ি পার্কিং করতে, এদিকে আমরা নেমে এক একজন এক এক দিকে চলে যাচ্ছি। জানি একটু পর আমার বাবা আমাদেরকে খুঁজে পাবে না, ফোন দিয়ে খোঁজাখুঁজি শুরু করবে। আর এই ফাঁকে আমরা কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে নিব, কারণ আমার বাবা শুধু তাড়া দিবে, বলবে হয়েছে হয়েছে তাড়াতাড়ি চল, মানে কিছু একটা খাওয়াই তাড়া দেওয়া শুরু করে দিবে যে বাসার উদ্দেশ্যে রওনা হতে হবে। তো এই তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তো দেখেন প্ল্যান ছাড়া হুট করে বের হয়ে গেছি, মানে আমার লাইফে বললাম না প্ল্যান ছাড়া অনেক ভালো কিছু হয়। তো এই দেখেন এখানে কত বাচ্চা কাচ্চারা দাঁড়িয়ে আছে লাইটিংয়ের সামনে, একটু ছবি ভিডিও করবে বলে। তো যাই হোক, ওরা যখন হয়তো বা বাসায় চলে যাবে, আমি একটু শর্ট একটা ভিডিও নিয়ে তারপর ভিতরে চলে আসলাম। আর এদিকে অনেক ছোট ছোট রাইডও আছে, বাচ্চারা খেলতে পারে। আমার মুস্কান তো এগুলো বোঝে না, এর জন্য আর এই সমস্ত রাইডে তুললাম না। আজকে যেহেতু বারে শুক্রবার, অন্যান্য দিনের তুলনায় শুক্রবার অনেক বেশি ভিড় থাকে, জমজমাট থাকে এই সেক্টরের ভিতরে অলিগলিগুলোতে। আর জায়গায় জায়গায় এরকম সুন্দর করে লাইটিং করে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট সাজানো। আর এদিকে এই তো আমরা দাঁড়িয়ে আছি, অলরেডি আমার বাবা আমাদের খুঁজে না পেয়ে মুস্কানের বাবার ফোনে কল দেওয়া শুরু করে দিয়েছে। যেহেতু আমার বাবা কল দেওয়া শুরু করে দিয়েছে, তাই আমরা এখন এখান থেকে বের হয়ে এখন যাব অন্য জায়গায়, যেই দোকানের উদ্দেশ্যে আর কি বাসা থেকে বের হওয়া। তো এইখানে এই সাইডটাতে আমার বাবার এক বন্ধু একটা দোকান দিয়েছে, রেস্টুরেন্ট করেছে। তো তার দোকানে মূলত আজকে আমরা ফার্স্ট যাচ্ছি। যদিও বা আমার বাবা অনেকবার আসে, প্রায় প্রায় আসে, বসে গল্প গুজব করে যায়, সময় পার করে যায়। তো এই হচ্ছে সেই দোকান। তো এগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের এলাকার মানুষ, আসার পর দেখি সব পরিচিত মুখ, তো সবার সাথে ভালো মন্দ কথা বলে তারপর দোকানের ভিতর চলে গেলাম। আর এই রেস্টুরেন্টটাতে শুধু চটপটি, ফুচকা, মুড়ি, দই এই জাতীয় খাবারগুলো আর কি পাওয়া যায়। তো এই রেস্টুরেন্টের দেখলাম জায়গাটা অনেক বেশি এরিয়া নিয়ে, অনেকটুকু জায়গা নিয়ে আর কি রেস্টুরেন্টটা করেছে, দেখে ভালোই লাগলো। যদিও বা লেকের পাড়ও বসার জায়গা ছিল, আমরা যেহেতু রাত হয়ে গেছে, মুস্কান সাথে আছে, এর জন্য আর লেকের পাড় বসলাম না। তো যেখানে লাইটিং করা আছে পরিষ্কার জায়গা, ওইখানেই বসছি। এই দেখেন মুস্কান ঘুম থেকে ওকে উঠায় নিয়ে আসছি, ও এখনও বুঝতে পারতেছে না যে আমরা কোথাও ঘুরতে আসছি। তো যখন একটু পর বুঝবে যে ওর চোখের ঘুমটা কেটে যাবে তখনই ও দৌড়াদৌড়ি শুরু করে দিবে। আর ওই যে দেখেন লেকের পাড়, মানে রেস্টুরেন্টের ভিতরে কোনো মানুষ নাই, সব হচ্ছে লেকের পাড় বসা। এই দেখেন রেস্টুরেন্ট একেবারে ফাঁকা, এই যে এই সাইডগুলো একদম ফাঁকা। তো যারা বাচ্চা নিয়ে আসছে তারা দেখা যায় উপরের সাইডগুলোতে বসছে, আর যারা নাকি ম্যাচুয়েট মানুষ তারা কিন্তু দেখেন সবাই ওই দেখেন লেকের পাড় বসে আছে। তো এই লেকের পাড় রাতে বসাটা বাচ্চাদের নিয়েও একটা রিস্ক, এর জন্য আর কি আমরা মুস্কানকে নিয়ে বসলাম না। তো এই দেখেন মুস্কানের খালামণি মুস্কানকে একটা ছবি তোলার জন্য কত ফাউ চেষ্টা করতেছে। ও আসলে কোনো ছবি, ওর ভালো কোনো ছবি তোলা যায় না, ও শুধু দৌড়াদৌড়ি ছুটাছুটি করে। তো বলতে না বলতে ওর ছোটাছুটি হাঁটাহাঁটি মানে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আর এরই মধ্যে দেখেন আস্তে আস্তে জনসংখ্যা বাড়ছে।
হুম, না না থাকলে ওর আর কিছু চাই না।
হুম, একমাত্র মনটা বুঝ হয়েছে না না।
এরই মধ্যে আমাদের চারজনের চার প্লেট ফুচকা চলে এসেছে। তো যেহেতু এই রেস্টুরেন্ট আগে কখনো ট্রাই করিনি, আর আমাদের পরিচিত আমার বাবার বন্ধুর দোকান, তো খেয়ে টেস্ট করতে হবে কেমন।
ভিডিও তো হইতাছে না তারে। হুম, হইতাছে।
এর মাঝে মিষ্টি টক দিয়ে দেবে তো।
কি করছে? হ্যাঁ,
হ্যাঁ, কি টক?
একটু একটু করে দেয়।
বাড়ির যে ফুচকা ওইটা কি ইয়ে স্কুল করতে নিয়েছেন, কেটে দিয়েছেন না? সুজনেরা সত্তর টাকা পার্সেল,
বারেরটা শরীরে জানাইছে।
সত্তর টাকা রাখছে না? আমার তো ওদিনকার সত্তর টাকা রাখলো খাইনি।
ফুচকা খাইয়া খাবলাই তুমি খাইতেছ? আরে আই তুমি বই রইছো কে?
শ্বশুরের টাইম না মতোই
শ্বশুরের টাকা খাইতে মজাই। আমিও খাইয়া লাইছি, এত তাড়াতাড়ি খাওয়া শেষ। আমার বোনেরটাও রয়েছে।
খান ভাই, আমি কিন্তু ফুচকা দই লিব। ওই আরে টক দিয়ে দাও। আমি বলছেন আমি ফুচকা দই খাইতে হইব। আর মেইন মেইন কোর্স কিন্তু হয়েছে তিন মিনিট। একজনে স্বর্ণের চেইন লয়ে যায়,
এই ফুচকা পর্যন্ত সীমাবদ্ধ, যাও।
খালি আমরা ঠগি
তুমি কি খাইয়া শেষ করতে পারো না? আমার কাছে দাও, আমরা খাইয়া কমাই দেই। আমাদের ফুচকা খাওয়া শেষ, সবাই ফুচকাই খাইছি। পেট ভরছে না মন ভরছে কোনোটাই না। না আমি এরকম আরো দুই চার প্লেট খাইতে পারবো ফুচকা।
খাইতে দাও।
খাওয়াইতেছে তোমার শ্বশুর আর আমার বাপে না।
এই চিন্তা করলে খাওন যাইব গেল না।
বউ বউরই হ্যাঁ পড়ছো, শ্বশুরের টেহা খাইতা না। তো সবাই মিলে অনেক মজা করতেছি, খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। রাতে বেলা ঘুরতে আসতে পারছি। তো মেজো বোন আসলে হয়তো আরো বেশি ভালো লাগতো, আর শরীর অসুস্থতার জন্য আসলো না।
কবে জানি ভাই দেখি চাকরি আইয়া নাইমা কইতা কয় আমি তো আমনে করতে
এই হচ্ছে অবস্থা। আমরা না বসে খাওয়া দাওয়া করতেছি, আর ওই যে মুস্কানের নানাই মুস্কানের তাফেরদারি করতেছে, দই খাওয়াইতেছে, এটা সেটা খাওয়াইতেছে, শুকনা ফুচকা খাওয়াইতেছে। এই যে অবস্থা। এই যে মুস্কানের নানা থাকলে মুস্কানের আর কিছু লাগে না। মানে আমার এই পৃথিবীতে যদি বলি আমার মেয়েকে সবচেয়ে বেশি কে ভালোবাসে, তাহলে আমি বলবো মুস্কানের নানাই। যে ও যেদিকে দৌড়াইতেছে ওইদিকে দৌড়াই দৌড়াই নিয়ে নিয়ে খাওয়াইতেছে। তুমি কি তুমি কি খাইতেছো? এই যে মুস্কানও দৌড়ায়, মুস্কানের নানাই পিছে পিছে দৌড়াই দৌড়াই খাওয়ায়। তো বাসায় এরকম ভাবেই ওরে খাওয়ায়, ভাত হোক যাই হোক হাবি যাবি ওর মুখ দিয়ে ঠেলতেই থাকে। যতক্ষণ আমি আমার বাবার বাড়িতে থাকি, আমার বাবা যতক্ষণ অফিসে না যায় ততক্ষণ এরকমই মুস্কানের শুধু যত্ন আদি করে। এই যে গুইরা গুইরা খাওয়াইতেছে কিভাবে। আমার ছোট বোন আবার ডাক পারতেছে, ওইদিকে যাইতাম। এই হচ্ছে অবস্থা। পানি আইছে, পানি খাইতাম। মানে এরকম ভাবে একজন তার একজনের সব টাকা দিয়া লাই না।
করতে হইতে সবাই সবটা দিতে হ্যাঁ না খাওয়া দিয়ে যায়।
অত্যাচার করতেছে, আর খাইতে না, অনেক অত্যাচার করতেছে।
না না না, ওর ড্রাইভার দেই নাই।
খাও খাও, তোমরা দই খাও, পছন্দ করো।
থাক, আর না খেলে জোর করো না, থাক থাক, বিরক্ত করো না, খেয়ে নাও খেয়ে নাও।
আর পরে খাইবো না।
এই যে আমরা বাসায় চলে যাবো, খেয়ে নাও। আব্বা মুস্কান দৌড়াদৌড়ি করতেছে, না না ওর পিছে পিছে দৌড়াদৌড়ি করতেছে।
তবে কি আমার কোন সময় মনে না পরে খাই না কি রুটি ধরছি আমি যেদিন দেখতে মনে হইছে বেটির মাথা মারি রুটি দিল
মুস্কানের নানায় দৌড়াদৌড়ি করে খাওয়াইলো একটা কাপ দই। আমরাও চলে যাবো এখনই।
এই যে এখানে এই চাপটি হাঁস হাঁসের মাংস পাওয়া যায়, যদিও বা আমাদের জিজ্ঞেস করতেছে খামো কিনা, কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করবো না, কারণ আমাদের বাসায় দেখতে পারছেন আমার আগের ভিডিওতে কত কত ভরপুর খাবার দাবার মা রান্না করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যদি এখান থেকে এগুলো খাইয়া যাই বাসায় গিয়ে আবার কিছু খাইতে পারবো না। আমরা যখন বাসা থেকে বের হই তখনই মা বইলা দিছে মার জন্য এখান থেকে তিনশো ওয়েটের চাপটি নিয়ে যাইতাম, বাসায় গরুর মাংস রান্না করা আছে, গরুর মাংস দিয়ে চাপটি খাইবো নাকি। তো আমরা তো ফুচকা খাইয়া নিছি, আর মার জন্য এই যে আব্বাই চাপটি কিনা লইতাছে, তো এখান থেকে চাপটি নিতেছে। এতদিন চাপটি খাইছি দশ টাকা করে, আর এখন ঈদের বাজার দেখা এই পাতলা পাতলা চাপটি একদম টিস্যুর মতো পাতলা, সেই চাপটি এখন হয়ে গেছে বিশ টাকা। মানে কি, আর আমরা বাসায় বানাইলে কত ভারী ভারী হয়, আর এখানে একদম টিস্যুর মতো পাতলা চাপটিও নাকি বিশ টাকা। এখানে আসলে অনেক মানুষ ঘুরতে আসে, তো এর জন্য ওনারা জানে যে দশ টাকা জিনিস বিশ টাকাকে তিরিশ টাকা করলেও যারা ঘুরতে আসে তারা খাইয়া যাইব কিছু না কিছু। তো ওনাদের ব্যবসা অনেক ভালো চলে বলেই কিন্তু এই দেখেন দাম বাড়াই দিছে ঈদ উপলক্ষে। তো এই তো এখানে থেকে চাপটিটা নিয়েই এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
চাপ দেড়শো করে আসিল, কোয়ার্টার তিনশো,
হ্যাঁ, দাম বাইরে গেছে, সব ডাবল হয়ে গেছে দাম না। তো এই তো ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ভালোই ঘোরাঘুরি করলাম, গাড়ি ঘোরানো হইতেছে।
তো এরই মধ্যে আমরা এই তো সবাই গাড়িতে উঠে বসে পড়লাম, আর আমরা যেই রাস্তা ধরে এসেছি এখন সেই রাস্তা ধরেই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যদিও বা আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে আব্বার ইচ্ছে মতো এসেছি, আবার আব্বার ইচ্ছে মতোই কিন্তু যেতে হবে। যদিও বা এখনও অনেক অনেক মানুষ আছে, আর এরকম মানুষ থাকবে প্রায় বারোটা পর্যন্ত। তো যাই হোক, আমাদের সাথে যেহেতু বাচ্চা আছে তাই আমরা তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।